রাধে রাধে বন্ধুরা, দেখো আমি আজকে বানাচ্ছি চিংড়ি মাছের মাথার বড়া। বড়াগুলোকে প্রথমে বেটে নেবো। এই যে এখানে বেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু নুন আর হলুদ গুঁড়ো, একটু আদা রসুন দিয়ে বাকি বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে বড়াগুলো একটা একটা করে এতে করে নেব। চারটে মতো বড়া ছেড়ে দিয়েছি। দেখো বড়া করছি। আমি এক পিঠটা উল্টেও দিয়েছি, খুন্তিতে একটু করে চ্যাপটা করে নিয়েছি। এইভাবে বড়া করলে খেতে খুব সুন্দর হয়। তোমরা কি এইভাবে কে কে ওই বড়া করো কমেন্টে জানিও। এখানে আমার বড়া ভাজা হয়ে গেছে, দেখো আরও কিছুটা বাকি ছিল, সেটাও করে নিচ্ছি কড়াইতে। বাকি মাছগুলো এই যে কচু আলু দিয়ে তরকারি করে নিয়েছি। দেখো তরকারি এখানে আমার রেডি। আলু কচু সেদ্ধ করে তরকারিটা করেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।